দেশবাসীর কাছে আমার একটা মাত, আজকে আমরা সামনে তাকিয়া যে আলিমে দিন গুজরিয়া গেলা হজরত মৌলানা আজিরউদ্দিন সাহাব দামাত বরকাতুহুম, আল্লাহ তবারক তাআলা তানে গরিকে রহমত ফরমাক, জন্নতুল ফিরদৌসর আলা মুকাম নসিব ফরমাক। কারণ আমি ছোটো থাকতে থাকি দেখিয়া ইয়ার তাইন এক আলিমে দিন আসলা আর মাদ্রাসার খেদমতর মধ্যে আসলা, বহুদিন জয়নগর মাদ্রাসার সেক্রেটারি আসলা, এরপরে জলালিয়া মাদ্রাসার দীর্ঘ কয়েক বছর থেকে খেদমতো আসুন। খালিস আল্লাহর লাগিয়া, আল্লাহরে ফাইবার লাগিয়া মাদ্রাসা মসজিদ সমাজর লাগিয়া বহুত বালা মানুষ আসলা। আর আল হদিসের মধ্যে আছে, কিতাবের মধ্যে আমরা পাইছি, মৌতুল আলিমে কা মৌতুল আলম, একজন আলিমে দিনর মৌত হইলে এক দেশর মরার সমান। গতিকে আজকে বড় আফসোস লাগে, আমরা মধ্যে থাকিয়া আল্লাহর এক নেক বন্দা, আল্লাহর এক মায়ার আলিমে দিন আমরা তাকে বিদায় হইসন। আমি সারার কাছে ওখানে গুজারিশ করবো, আল্লাহ তুবারক তাআলা আমরা প্রত্যেকরে মৌতর সময় কলিমা নসিব ফরমাওক, ইমান খাতিমা বিল খৈরর উপরে করুক। আর দেশর মানুষে মরার পরে আমরা লাগিয়া আফসুস কর্তা, ইলা কর্তা না যে মানুষে দুনিয়া থেকে যাওয়ার পরে মানুষে হইতাই মানুষকে দুনিয়াত বালা আছিল না হলা আছিল, আমরা বুড়াই বয়ান কর্তা, বালাই ছাড়া আর কোনো কিছু বয়ান কর্তা না। ওখানেও আমি সারার কাছে চাই। আর আর আমরা সব সময় মৌতর দোয়া করতাম যে আল্লাহ আমার এই ইমানের উপরে মৌত করিও, ও দোয়া খানতা করতাম। কারণ দুনিয়া তাকিয়া যাওয়ার সময় যদি আপনার মৌত ইমানের উপরে হয় না, তা হইলে সারা জিন্দগির আমল সামল এটা সারা বেকার হয়ে যাব। এর লাগিয়া সারার কাছে আমার দরখাস্ত খান যে আমরা সব সময় আল্লাহর কাছে ইমানের উপরে খাতিমা বিল খৈরর দোয়া করতাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।